আসসালামু আলাইকুম। আমিনশীপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে বন্টননামা দলিল কাদের জন্য প্রয়োজন হয় না, বা বন্টননামা দলিলটি একদমই না করলেই চলে। আসলে এই বিষয়টি কেমন, সমাজে দেখা যাচ্ছে ভূমি সংক্রান্ত বিষয়ে বন্টননামা দলিল নিয়ে কিন্তু কি হয়, অনেক প্রবলেম হয়। সেই ক্ষেত্রে বন্টননামা দলিলটি আসলে কেন প্রয়োজন হয় না, এই বিষয়টি ভাবতেই একটু আনকমন মনে হয়। আসলে বিষয়টি যদি না জানেন সেক্ষেত্রে কি অনেক প্রবলেম হতে পারে। তাই দেখুন কি কেন প্রয়োজন হয় না, কি কারণে হয় না, সে বিষয়টি আমরা হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। বন্টননামা দলিল করাটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন ক্ষেত্রে না করলেও চলে সে বিষয়টি আমরা দেখব। বন্টননামা দলিল কাদের প্রয়োজন নেই? প্রথমত একমাত্র উত্তরাধিকার। দেখা যাচ্ছে একজন ব্যক্তির শুধুমাত্র একজন সন্তান রয়েছে, ছেলে সন্তান, একজনই সন্তান, কিন্তু তার কোনো অন্য ওয়ারিশ নেই। সেক্ষেত্রে বন্টননামা দলিলের একান্তই কোনো প্রয়োজন হয় না। দ্বিতীয়ত দেখা যাচ্ছে একজন মেয়ে রয়েছেন, সেক্ষেত্রেও কি তার বন্টননামা দলিলের প্রয়োজন হয় না। সেক্ষেত্রে সে নির্দিষ্ট তার অংশ পাওয়ার পরে বাকি যে সম্পত্তি থাকবে সেটি আসাবা হিসেবে অন্য কোনো একজন ব্যক্তি পাবে। তাহলে সেক্ষেত্রে কি হয়, বন্টননামা দলিলের প্রয়োজন হয় না। দ্বিতীয়ত আমরা যে বিষয়টি দেখি, দেখেন সকল ওয়ারিশ একমত। যদি একজন ব্যক্তির নির্দিষ্ট কয়েকজন ছেলে মেয়ে থাকে, একের অধিক, সেক্ষেত্রেও অনেক সময় এই বন্টননামা দলিল প্রয়োজন হয় না। কেন প্রয়োজন হয় না? সকল ওয়ারিশের সম্মতি যদি এক থাকে যে আসলে আমাদের এই বন্টননামা দলিল করার প্রয়োজন নেই, সেটা বিক্রির ক্ষেত্রে হোক বা ব্যবহারের ক্ষেত্রে হোক, সেক্ষেত্রে যদি তারা না চায় তাহলে এটির কোনো প্রয়োজন নেই যে না, হ্যাঁ আমরা যেটা করব সেটা একসাথে হলেই চলবে, এক দাগে এক নামে থাক, আমাদের বন্টননামা করার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে এটির প্রয়োজন পড়ে না। তাহলে কি হলো, একমাত্র উত্তরাধিকার যে রয়েছেন তার ক্ষেত্রে এটি প্রযোজ্য নয় এবং সকল ওয়ারিশ যদি এটাতে একমত পোষণ করে তাহলে এটার জন্য কোনো প্রবলেম নেই। এখন দেখা যাচ্ছে সকল ওয়ারিশ যে সবসময় একমত হবে এমনটি কিন্তু নয়। সেক্ষেত্রে আমরা এখানে একটি অপশন রেখেছি কেন প্রয়োজন। সকল ওয়ারিশ যখন একমত না হবে সেখানে কি হয়, ভিন্ন মত থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ভিন্ন যখনই হবে তখন আপনাকে একটি বন্টননামা দলিল করার প্রয়োজন পড়ে। এখন কেন প্রয়োজন? মালিকানা নির্দিষ্টকরণ। এখন মালিকানা যদি আমি নির্দিষ্ট করতে যাই সেখানে কি হবে, মালিকানা আমি নির্দিষ্ট করতে গেলে আমার যে সম্পত্তি রয়েছে আমি যেটা বিক্রি করব কিংবা আমি বসত বাড়ি তুলব, যদি আমার নির্দিষ্ট নামে যদি অংশটি উল্লেখ না থাকে তাহলে আমি এখন দেখা যাচ্ছে এখান থেকে আমি পাঁচ কাঠা হোক পাঁচ শতক হোক আমি সম্পত্তি ভোগ করার জন্য আমি করতেছি বা বাড়ি তৈরি করলাম বা প্রতিষ্ঠান তৈরি করলাম, পরবর্তীতে সেই সম্পত্তি থেকে আমার অন্য ওয়ারিশ সেখান থেকে কি বলবে যে আমার এখানে সম্পত্তি রয়েছে, তাই সে এরকম যদি কোনো প্রবলেম ফেস করতে না হয় তাহলে কি বন্টননামাটা করাটা হান্ড্রেড পার্সেন্ট রাইট, সেটি প্রয়োজন। দ্বিতীয় হচ্ছে আইনি ভিত্তি। আইনি ভিত্তিতে যদি বন্টননামা করা থাকে তাহলে আইনি প্রক্রিয়া আপনার জন্য কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। বন্টননামা করার পরে আপনি যদি সেই সম্পত্তি বিক্রি করেন কিংবা সেখানে কোনো আপনি অ্যাপার্টমেন্ট বিল্ডিং আপনি তৈরি করতেছেন বা কলকারখানা তুলতেছেন, আপনার অন্য ওয়ারিশ যদি কমপ্লেন করে সেখানে আইনিভাবে কি আপনার জন্য সব ক্লিয়ার, আপনি সহযোগিতা পাবেন বা আপনার কোনো প্রবলেম হবে না। তৃতীয় হচ্ছে নামজারি ও বিক্রি। যদি বন্টননামা দলিল হয়ে যায় তাহলে আপনার যে যতটুকু অংশ আপনার নামে দলিল হয়েছে ততটুকু তার নামে কি হয়েছে, নামজারি হয়েছে, এবং নামজারি হওয়াতে কি হলো, আপনি গভর্নমেন্টকে ট্যাক্স ডিসিআর যেটা খাজনা রসিদ বলা হয় সেটা আপনি দিচ্ছেন, আপনার নামে সেটা হচ্ছে। এবং বিক্রির যে বিষয়টি, যখনই আপনার নামে নামজারিটি হয়ে গেল এবং আপনি যখন সেই সম্পত্তিটি বিক্রি করতে আপনার কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। যদি আপনার পিতার সম্পত্তি আপনি বিক্রি করতে চাইতেন তাহলে অন্য ওয়ারিশদের আপনার কি হতো, সেখানে সিগনেচারের প্রয়োজন হতো, তাদের সম্মতি লাগতো। আর এখন যেহেতু সম্পত্তিটি আপনার নামে নামজারি হয়ে গিয়েছে, এখন আপনি চাইলে আপনি একাই বিক্রি করতে পারবেন বা আপনার মতো সেটা যেটাই করতে চান করতে পারবেন, কারো আপনার কথা শুনতে হবে না বা কেউ আপনাকে কোনো প্রবলেম করতে চাইলে সেটি করতে পারবে না। তাহলে বন্টননামা দলিল কাদের ক্ষেত্রে প্রয়োজন নাই আমরা সেটা এখানে জানলাম, একমাত্র উত্তরাধিকারী এবং সকল ওয়ারিশদের যদি সম্মতি একমত থাকে সেক্ষেত্রে, এবং এর যে কেন প্রয়োজন আমরা সেই বিষয়টিও দেখলাম। এক হচ্ছে মালিকানা নির্দিষ্টকরণ, দ্বিতীয় হচ্ছে আপনার আইনি ভিত্তি, তৃতীয়ত হচ্ছে নামজারি ও বিক্রির ক্ষেত্রে আপনার সহায়ক ভূমিকা পালন করে। এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান, আমরা পরবর্তী ভিডিও আপনাদের কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো এক পর্বে। ততক্ষণ আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।